প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ কিছু কবুতর রয়েছে। এখানে দেখেন মাশাআল্লাহ একটা মুখী কবুতর রয়েছে ব্ল্যাক কালারের, আর এক জোড়া রয়েছে বাংলা বাঘা। নিচে রয়েছে একটা সিরাজি লাল কালারের। ভাই এই সিরাজিটা কত পড়বে সিঙ্গেল? একটাই না? কত পড়বো? এক হাজার। প্রিয় দর্শক, এটা পড়বে এক হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ খুবই বড় সাইজের। এটা ভাই নর না মাদি? প্রিয় দর্শক, এটা নর। আরে মুখিটা ভাই সিঙ্গেল কত পড়বো? ও প্রিয় দর্শক চারশো টাকা, চারশো টাকা পড়বে। আর এই জোড়াটা পড়বে কত? প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন। এখানে লক্ষা কবুতর রয়েছে এক জোড়া, এটা তোমার? মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। প্রিয় দর্শক, এখানে রয়েছে এক জোড়া মুখী, দেখেন ব্ল্যাক কালারের। আমি আপনাদের ভালোভাবে দেখাচ্ছি। এই জোড়াটা কত পড়বো ভাই? হ্যাঁ, আটশো। প্রিয় দর্শক আটশো টাকা। ভাই এটা কি রানিং জোড়া? রানিং হয় নাই, মানে কিছুদিনের ভিতরে হবে। প্রিয় দর্শক, এই জোড়াটা হচ্ছে বাচ্চা, কিছুদিনের ভিতরে রানিং হবে। এই জোড়াটা পড়বে আটশো টাকা। ভাই আবার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা বলেন।
Zero one six two seven five zero double nine eight four
Zero one six two seven five zero double nine eight. প্রিয় দর্শক, জোড়াটি পছন্দ হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
four last.
প্রিয় দর্শক, এখানে দেখেন গিরিবাজ কবুতর রয়েছে প্রতি।
খালি বাচ্চা বাচ্চা খালি দুইশো, খালি দুইশো, দুইশো, খালি বাচ্চা বাচ্চা খালি দুইশো, যে দুই কাছে আছে খালি দুইশো, দুইশো,
প্রিয় দর্শক দুইশো টাকা পিস। প্রিয় দর্শক দুইশো টাকা পিস।
খালি দুইশো, দুইশো, খালি বাচ্চা বাচ্চা খালি দুইশো, খালি দুইশো, খালি দুইশো, খালি দুইশো, বাচ্চা বাচ্চা খালি দুইশো, খালি দুইশো, খালি দুইশো।
প্রিয় দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া, রানিং একটা জোড়া দেখেন, নর ডাকছে। প্রিয় দর্শক এই জোড়াটা পড়বে ছয়শো টাকা। ভাই রানিং জোড়া তো না? প্রিয় দর্শক রানিং জোড়া মাশাআল্লাহ। নিচে আরো কালেকশন রয়েছে দেখেন, এখানে একটা কালদম রয়েছে, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। প্রিয় দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি হুমার রয়েছে, এই যে দেখেন। পাশাপাশি রয়েছে আরো অনেক জাতের কবুতর।
প্রিয় দর্শক, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। কাকা, ওই সাদা জোড়াটা কত পড়বো? পঁচিশ, পনেরোশো। প্রিয় দর্শক, এই সাদা বিউটিমা জোড়া পড়বে পনেরোশো টাকা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এখানে রয়েছে একটা লাল বোম্বাই। এটা লাল বোম্বাই না? এটা কি সিঙ্গেল? এটা আর এটা জোড়া। এই জোড়াটা কত পড়বো কাকা? ও আচ্ছা, এক হাজার। প্রিয় দর্শক, এই জোড়া পড়বে এক হাজার টাকা। প্রিয় দর্শক, আমি আবারও আমার আমাদের হাটের ঠিকানা দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাট। অবশ্যই আপনারা আসবেন। আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।